হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা কীর্তনের বাজনা বাজাবো, যেটাকে আমরা বলি ভারতে কীর্তন চলে তেরকম বাজনা, তেমন আমাদের বাংলাদেশে লালন বাজনা এরকম। তো অ্যাকচুয়ালি আমি এরকম একটা বাজনা দিতে যাচ্ছি আজকে। তো আশা করি অনেক ভালো লাগবে, এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো চলুন বাজনাগুলো বাজিয়ে দেখাচ্ছি আপনাদের, এবং এরকম নতুন নতুন সফটওয়্যার নিতে চাইলে আমার নাম্বারে ফোন দেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আশা করি অনেক ভালো লেগেছে, এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সত্যি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন হয়ে থাকেন।